হ্যালো এভরিওয়ান, আমি Puja, welcome back to my channel. আজ হচ্ছে উনিশ তারিখ আর সোমবার দিনটা। তো এখন বাজে ঘড়িতে দশটা, আমি দশটার সময় ব্লগটা শুরু করছি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, তারপরে তোমাদেরকে বলছি আমি। তো দেখো, এটা হচ্ছে মর্নিংয়ে আমার ঘর, ঠিক আছে? এই দেখো, এইটা এইটা আমি নিচে পাতবো, তো এখন চেয়ারে রাখা রয়েছে। আর বাকি এটা এই ঠাকুর ওইখানটা আমার ছেলে এখনই গিয়ে ঘেটে দিয়েছে ঠাকুরের কাপড়টা। আর দেখো এইটা, এই যে দেখো, দেখছো পুরো আমার ঘরটা গোছানো। এই দেখো মা একটু সরো এইদিকে, এইদিকে সরে আসো। এই দেখো পুরো দেখছো আমার ঘরটা গোছানো। তো এটা বলছিলাম কথা বলতে বলতে ফোন, দেখো এইটা আমার ঘর দেখেছো? আমি প্রতিদিন ঘর এই দেখো এইখান থেকে দেখাই দূর থেকে, প্রতিদিন ঘর আমি এইভাবে পরিষ্কার করে মুছি, ঠিক আছে? আর এইখানে জিনিসগুলো আমি পরিষ্কার করবো, আমি সময় পাচ্ছি না, তাই মাকেও বলছিলাম, মাও পাচ্ছে না, আমিও পাচ্ছি না। তো এই দেখো আমার ঘর এরকম পরিষ্কার থাকে। এখন এই ছেলের ঘর তৈরি করব, আর ঘরেতে এগুলো ঢুকে যাবে। এই যে এগুলো সব ছেলের খেলনার জিনিস, এই যে ছেলের মাদুর ম্যাট, এগুলো সব এখানে পেতে দেবো, এই জায়গাটাও খালি হয়ে যাবে। কিন্তু একটু পরেই আমার ছেলে সব জিনিসপত্র ছুঁড়ে ছুঁড়ে বাইরে ফেলে দেবে। আরে কী হচ্ছে, আমার ছেলে সব জিনিসপত্রগুলো ছুঁড়ে ছুঁড়ে বাইরে ফেলে দেবে, এটা এটা ঘেটে দেবে, ওটা ঘটে ঘেটে দেবে। এখন আমার ছেলে তো মায়ের কোলে আছে বলে ঘরটা এত সুন্দর করে গোছানো, কিন্তু এক ঘন্টা যদি আমার ছেলেকে ছেড়ে দিই ঘর পুরো এলোমেলো হয়ে যাবে। তার জন্য না সত্যি কথা বলতে আমার পক্ষে এত ঘর গুছিয়ে রাখা সম্ভব নয়। এটা আমি কেন বললাম, একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, বলছে তুমি ঘরটা একটু গুছিয়ে এলোমে, এত এলোমেলো ঘর একটু গুছিয়ে রাখবে, খুব সুন্দর লাগবে দেখতে ঘরটা। আমিও জানি যে সুন্দর লাগে, কিন্তু আমার ছেলের জন্য উপায় হয় না। আর আমি দেখো, আমি তো আর হাউস ওয়াইফ নই, আমি কোনো আমি কাউকে কিন্তু ছোটো করছি না। হাউস ওয়াইফদের কাজ কি, বাচ্চা সামলাবে, ঘরে কাজ করবে, মিটে গেল, তাদের ঘরটাই তাদের ফার্স্ট প্রায়োরিটি থাকে, বাচ্চার ঘর। কিন্তু আমার তো সেটা না। দেখো আমার, তোমরা সবাই জানো আমার সেন্টার আছে, আমাকে কাজে বেরিয়ে যেতে হয় যখন তখন, আমার টেলারিংয়ের কাজ আছে। আমি যখনই এই ঘরগুলো আমি পরিষ্কার করি, কিন্তু যখনই আমি বেশি টাইম এখানে দেবো তখনই আমার ইনকাম বন্ধ। আর আমার বাড়িতে আমি ইনকাম সোর্স, তো আমি যদি ইনকাম না করি তো আমাদের খাওয়া জুটবে না। তো এর জন্য আমি এইগুলোকে একটু স্কিপ করি, সত্যি বলে দিলাম। এই কারণে আমি সকালবেলা একটু ঘর পরিষ্কার করবো, তারপর আমি আর সত্যি সারাদিন ঘর পরিষ্কার করি না। আবার পরের দিন সকালবেলা রাতেরবেলা গুছিয়ে রাখি, পরের দিন সকালে আবার ঘর ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করি, তারপর আবার ঘেটে গেল ঘেটে গেল। আর আমার মারও বয়স হচ্ছে, মা ওকে নিয়েই পারে না, তাই জন্য মায়ের পক্ষেও সম্ভব নয় যে ঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। তো আমার আমার কাছে টোটালি টাইম থাকে না। আমি এই যে এখন আমি যে সকালটা ঘর পরিষ্কার করি, ওটা তো আমার প্রতিদিনের কাজ, ওটা বাদ। কিন্তু এরপরে যখনই টাইমটা আমি এইখানে এখানে পরিষ্কার করতে টাইম নষ্ট করবো, আমার মেশিনের কাজ বন্ধ করে, যদি বাড়িতে থাকি আমি তো মেশিনের কাজ করি, তো মেশিনের কাজ বন্ধ করে আমাকে এই কাজগুলো করতে হবে। আর আমার পক্ষে ইনকাম বন্ধ করে এইসব করা সম্ভব, কারণ আগে পেট, তারপরে বাকি সব। আমি ঘরে খেয়েছি, খেতে না পেলে তো আমাদের সমস্যা না। তো এই জন্যই আমার ঘর একটু এলোমেলো থাকে। দেখো এখন সব তো পরিষ্কার, তুমি যেদিকে তাকাবে সেদিকেই চকচক করছে, কিন্তু একটু পরে যেদিকে তাকাবে সেদিকেই জিনিসপত্র গুছিয়ে যাবে, কিছু করার নেই। আর আমার দেখো টেলারিংয়ের ঘর, টেলারিংয়ের ঘরের জন্যেই মানুষের একটা গোটা ঘর থাকে শুধু টেলারিংয়ের কাজের জন্য। যেহেতু টেলারিংয়ের কুচো কাপড় পরবে পরবেই, আমার কিছু করার নেই। এটা যে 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 কাজ করে, তোমরা কখনো কোনো টেলারের বাড়িতে গিয়ে দেখে এসো কী অবস্থা থাকে তার ঘরটা। তো আমার এই কুচো কাপড় পরবে, কতবার পরিষ্কার করবো, কতবার কাটবো, কাটিং করবো, কতবার সেলাই করবো, কতবার পরিষ্কার করবো, তো সম্ভবই নয় করা।
আমি চেষ্টা করি যতটা পারি পরিষ্কার করে রাখা। যেদিনকে কাজ থাকে না, মানে মেশিন বন্ধ থাকে, সেদিনকে ঘরটা অনেক পরিষ্কার থাকে। এই দেখো, এই দেখছো, এই দেখো আমার ব্যাটে কাজ দেখেছো, দেখো
এই তো না বাবা, ক্রিম মাখ।
ভ্যাবা কোম্পানি। ও মা, ওকে একটু ঘুম পাই দাও মা।
এই তো দি ক্রিমটা মাখাই।
হ্যাঁ আমি স্নান করতে যাবো মা, ঘুমিয়ে যাও তুমি, ঘুমিয়ে যাও।
চলো আমরা ডাক্তারখানায় যাবো বাবা, চলো আমরা ঘুরে করতে।
ও এখন ওর কথা হচ্ছে এখন দুধু খাবে, গিয়ে ও ঘুমাবে, এটাই হচ্ছে কথা। কিন্তু আমি এখন স্নান করতে যাব, স্নান করে ওকে নিয়ে আমি ডাক্তারখানা যাবো। ও আমার আমার তো আমার গলাটা দেখতে পাচ্ছ তো কীরকম, মানে প্রচুর প্রচুর ব্যথা আমার গলাটা। আর তারপরে কাল থেকে আমার মানে আমার লুজ মোশন হয়েছে। কাল কালকে সারাদিনে প্রায় আমি সাতবার পটিতে গেছি, মানে জলের মতন পটি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে আমার শরীর খারাপ, মানে এতটাই শরীর খারাপ, তবু আমি কাজ করছি, আমার করতে হবে তাই। তারপরে বমি হয়েছে আমার ছেলের, কালকে চারবার বমি হয়েছে, পাতলা পটি হয়েছে দুবার, আজকে সকালে ওর একবার পাতলা পটি হয়েছে, আগের দিন ওর পাঁচবার পটি হয়েছে। মানে আমাদের বাড়িতে দুজনেরই খুবই আমাদের শরীর খারাপ। আমি এই জন্য ভালো করে ভিডিও করতে পারছি না, কিছুই টোটালি করতে পারছি না, আমি কোনো ভিডিও পোস্টও করতে পারছি না, কিছু করতে পারছি না। শুধু মেশিনের যে কটা কাজ মানে না করলে না সে কটাই করছি। কাজ দিচ্ছিস কেন? তো এখন যাচ্ছি আমরা রুদ্রকে নিয়ে ডাক্তারখানা। আমিও ডাক্তার দেখাবো, আমার ডাক্তার অবশ্যই এখন আসবে না, আমিও পরে দেখাবো, মানে আমার দেখাতে হবে। আমারও প্রচুর শরীরটা মানে দুর্বল, আমি মানে যাচ্ছি তাই যাচ্ছি, রাস্তায় যদি পটি পাই কী করবো আমি জানি না, আমার তো লুজ মোশন চলছে। আমি আর কাঁচকলাটা মনে করে আনবা, কাঁচকলাটা। এখন যাচ্ছি, ওকে আগে ওকে আগে দেখানো দরকার, ওর অনেকবার বমি হয়েছে, ওর ওকে ওর পায়খানা বমিটা মানে আগে দেখানো দরকার। আমি তো বড় তো ম্যানেজ করতে পারবো, ও তো বাচ্চার ম্যানেজ করতে পারছে না, এই হচ্ছে ব্যাপার। বাইরে আজকে ভালো রোদ দিয়েছে। চলো দেখো ডাক্তারখানা থেকে এসেই কান্নাকাটি স্টার্ট, দেখেছো? দেখছো কান্নাকাটি স্টার্ট। এই দেখো কি করবি, ওআরএস জল খেতে হবে এখন, দাঁড়াও। ওষুধ খেয়েছো আধ ঘন্টায় কিচ্ছু খাওয়া যাবে না, আধ ঘন্টা বাবা, আধ ঘন্টা কিচ্ছু না সোনা মা, সাড়ে বারোটার সময় ভাত খেতে হবে, আধ ঘন্টায় ডাক্তার বলেছে কিচ্ছু খেতে না সোনা মা, বমি হচ্ছে না। ওর জামাটা খুলে দাও, শুধু জল খেতে পারবে, আর আধ ঘন্টা কিছু খাবার খেতে পারবে না, ওর জামাটা খুলে দাও তাড়াতাড়ি। ওই জন্য তো ওষুধটা আমি ওখানেই খাইয়ে দিলাম যাতে কিছু খেতে না হয়। তো দেখো এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে, আমি এখানে তো দেখো মেশিনে বসেছি কাজ করতে। এই যে আমার ছানা, কই গেল আমার ছানা? এই যে আমার ছানা, এই যে আমার মা ওখানে হচ্ছে বিট আলু কাটছে, আমার ছানা এখানে দেখছে। এই বেটারও ঘুম নেই, টোটালি কোনো ঘুম নেই। আমার জামা কাপড় কাচতে হবে, আমার মনে পড়লো এখন, আমি এখন জামা কাপড়টা ভেজাবো, হঠাৎ তাকিয়ে মনে পড়লো জামা কাচতে হতো। তো চলো আমি কাজ করতে গিয়ে জামা কাপড় কেচে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হবে।
এই লন্ডভন্ড।
তো এখন বাজে হচ্ছে তোমার সাতটা বাজতে পাঁচ, আর আমি এত ধীরে ধীরে কথা বলছি কারণ আমার গলায় প্রচণ্ড ব্যথা, আমি কথাই বলতে পারছি না টোটালি। মানে ডাক্তার বলে দিয়েছে কথা মানে না বললেই ভালো, কিন্তু আমার তো কথা কাজের জন্য বলতেই হবে, তো সেই জন্য যেটুকু বলা সেটুকুই বলছি। আর এই যে আমার মা এখানে আছে বিশ্রাম নিচ্ছে, কারণ আমার মাকে আবার ছেলে দুপুরবেলা ঘুমাতে দেয়নি। এই যে এই দেখো, ওই দেখো ও শুয়ে পড়লো, দেখলে?
ও বাবা পেরেছে।
আমার মা শুয়ে পড়েছে বলে এও বেটা শুয়ে পড়লো।
হ্যাঁ সোনা
এই ঠিক আছে, এখন গেছে। আমি এখন যাচ্ছি বৌদিদের বাড়ি হচ্ছে ব্লাউজ দিতে। এই যে এক ব্যাগ ব্লাউজ কেটেছি এখানে, সেইগুলোই যাচ্ছি, কাল থেকে কেটেছি, আজকে দিতে যাচ্ছি।
বাবা
বাবা টাটা, রুদ্র টাটা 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 করবে না?
টাটা করে দাও মাকে, টাটা করে দাও, টাটা করে দাও,
একটা ফ্লাইং কিস দাও। Tata tata tata. হুম।
Tata বাবা।